কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়?
সর্দি।
হ্যাঁ?
সর্দি।
না সরি না, আছাড় দিলে ভাঙবে না কিন্তু টিপ দিলে সেটা ভেঙে যাবে, গলে যাবে আর কি। এটা আমরা খাই, খাওয়ার জিনিস। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আসি জাতীয় স্মৃতিসৌধে, আমার সাথে পুরো একটা ফ্যামিলি আছে, তো সবার সাথে আজকে ধাধা খেলা হবে। সর্বপ্রথম সবার পরিচয় নেই। ভাইয়ের নাম?
আমার নাম আশরাফুল ইসলাম।
তোমার নাম?
আইশা।
আপু?
সুমাইয়া খাতুন।
শারমিনা।
তোমার নাম?
লাইজু।
লাইজু। আচ্ছা, এরা এক ফ্যামিলি। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, দেখা যাক আপনারা কয়টি অ্যান্সার দিতে পারেন। প্রথম প্রশ্ন, কোন ফল জন্ম থেকেই বুড়া? কোন ফল হবে? কোন ফল জন্ম থেকেই বুড়া?
জন্ম থেকে।
জাম্বুরা। জাম্বুরা।
জাম্বুরা, রাইট অ্যান্সার। তো সেকেন্ড প্রশ্ন, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়?
সর্দি।
হ্যাঁ?
সর্দি।
না সরি না, আছাড় দিলে ভাঙবে না কিন্তু টিপ দিলে সেটা ভেঙে যাবে, গলে যাবে আর কি। এটা আমরা খাই, খাওয়ার জিনিস।
ভাত।
কেন ভাত?
মানে টিপ দিলে হচ্ছে গলে যায়, আর আছাড় দিলে তো ভাঙে না।
Right answer. তো আমি যাব হচ্ছে এখন তিন নাম্বার প্রশ্নে, ভালো করে বুঝবেন। তিন নং ছত্রিশ নাকি ছাব্বিশ, কোনটা রাইট?
ছত্রিশ।
তিন নং ছত্রিশ, শিওর?
হ্যাঁ হ্যাঁ।
তিন নং ছত্রিশ রাইট কিনা? তো তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্নে যাব। একুশে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস নাকি বুদ্ধিজীবী দিবস, কোনটা সঠিক ভাইয়া?
বিজয় দিবস।
একুশে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস ভাইয়া বলছে, অ্যান্সারটি রাইট না রং? কি মনে হয় আপু?
রং।
তাহলে একুশ একুশে ফেব্রুয়ারি আমাদের, এক মিনিট, একুশে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস নাকি বুদ্ধিজীবী দিবস?
বুদ্ধিজীবী।
শিওর বুদ্ধিজীবী দিবস?
হ্যাঁ, কারণ
আপু কি মনে হয় জানেন না?
ও বলতেছে এটার অ্যান্সার দিবে তো।
আমার মনে হয় রং হয়ে গেছে।
আচ্ছা তুমি বলো, একুশে ফেব্রুয়ারি আমাদের কি দিবস? হ্যাঁ,
বুদ্ধিজীবী দিবস।
তো অ্যান্সারটা আমি নিতে পারছি না। লাস্ট প্রশ্ন, সরি চার নম্বর প্রশ্ন, কোন ফল খেতে গেলে হাতে তেল লাগাতে হয়? এটা কোন ফল? কাঁঠাল।
কাঁঠাল।
কেন তেল লাগাইতে হয় জানেন?
কারণ আঠা থাকে।
থাকে এই কারণে। Right answer. চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট, অলরেডি তারা বিজয়ী হয়ে গেছে। তবে আর একটা প্রশ্ন করে আমরা শেষ দিয়ে দিচ্ছি। ইংরেজি ডিকশনারিতে এমন কোন শব্দ আছে যার অর্থ ভুল?
রং।
রং।
কেন রং?
রং মানে রং মানে ইংরেজি শব্দ রঙের বাংলা অর্থে হচ্ছে ভুল।
রঙের ভুল। স্যার, আপনারা অলরেডি আমার বিজয়ী হয়ে গেছেন। তবে আসলে একটা ফ্যামিলি তো, তারপর সবার জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট থাকবে। আচ্ছা, এখানে স্টুডেন্ট দুইজন না, আমি সবার উদ্দেশ্য করে ওকে এটা গিফট করলাম।
Thank you.
কেমন লাগলো আপনাদের ধাধা খেলে?
না, ভালো লাগছে।
আপনারা মনে হয় এর আগে ধাধা খেলেন নাই কোনো সময়? এই ফার্স্ট ঘুরতে আসেন।
না না, আমরা কখনো। হ্যাঁ, যে আমাদের বাসা সাভার,
কোথা থেকে আসছেন আপনারা? সাভারে। আচ্ছা, আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ,
মানিকগঞ্জ তো একটা জেলা।
মানিকগঞ্জ থানা সিঙ্গার।
আচ্ছা, মানিকগঞ্জ কিসের জন্য বিখ্যাত বলবেন?
সরিষার জন্য।
শিওর? সরিষার কি ফসলটা চাষ হয় বেশি এই কারণে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বেশি হয়, হ্যাঁ।
তো আপুর এই অ্যান্সারটাও হান্ড্রেড পার্সেন্ট রাইট। মানিকগঞ্জ হচ্ছে সরিষা এবং ধানের জন্য বিখ্যাত। Thank you. তো কেমন লাগছে খেলে ভাইয়া?
অনেক ভালো, thank you.
তো দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।